সর্বপ্রথম দুর্গাপূজার শুভ সূচনা হয়েছিল বাংলাদেশের চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার করলডেঙ্গা পাহাড়ে অবস্থিত মেধস মুনির আশ্রমে। সেই থেকে আজ অবধি সমগ্র বঙ্গদেশ ও ভারতবর্ষে সকল হিন্দু ধর্মাবলম্বী দুর্গাপূজা উদযাপন করে আসছে। আজকে আমি আপনাদের সে ঐতিহাসিক তীর্থস্থান মেধস মুনির আশ্রম ঘুরে দেখাবো, সে সাথে আপনাদের জানাবো কিভাবে সর্বপ্রথম এই মেধস মুনির আশ্রমে দুর্গাপূজার শুভ সূচনা হয়েছিল।
বন্ধুরা, আমার পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সে পাহাড়ের চূড়ায় হচ্ছে মেধস মুনির আশ্রম, যেখানে সর্বপ্রথম দুর্গা পূজা হয়েছিল। গাড়ি থেকে নেমে পাঁচ থেকে দশ মিনিট হাঁটার পর আপনারা মেধস মুনি আশ্রমে ওঠার মেইন গেটে চলে আসতে পারবেন।
বন্ধুরা, এটি হচ্ছে মেধস মুনির আশ্রমে ওঠার মূল গেট। সামনে উঁচু নিচু সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখা মিলবে সেই মেধস মুনির আশ্রমের। এই স্থানটি হিন্দু ধর্মাবলম্বীদের অতি পবিত্র ও ঐতিহাসিক একটি তীর্থস্থান। আশ্রমের সম্পূর্ণ এরিয়ার মধ্যে কোনো প্রকার মাদকদ্রব্য গ্রহণ, অসামাজিক কার্যকলাপ, আপত্তিকরভাবে বসা সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে কর্তৃপক্ষের।
মানে সিঁড়ি বেয়ে উপরে উঠলে আমরা দেখা মিলবে সেই মেধস মুনির আশ্রম, যেখানে সর্বপ্রথম দুর্গা পূজা হয়েছিল। সত্যি আসলে খুব ভালো লাগতেছে। তবে সিঁড়ি বেয়ে উপরে উঠতে একটু কষ্ট হবে, তারপরও কিন্তু সেই মেধস মুনি আশ্রমে দেখা পাবো। সত্যি অনেক ভালো লাগতেছে। নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর একটা জায়গায় দাঁড়ালাম, আর এখান থেকে দেখেন কি সুন্দর লাগছে, মানে ভিউটা জাস্ট অস্থির।
সিঁড়ি দিয়ে বেশ কিছুক্ষণ হাঁটার পর অবশেষে আমরা উঠে আসলাম মেধস মুনির আশ্রমের প্রথম মন্দিরের কাছে। তারপর সামনে গেলে দেখবেন খুব সুন্দর একটি সিঁড়ি। সিঁড়ি দিয়ে উপরে উঠলে দেখা মিলবে সেই মেধস মুনির আশ্রমের। বন্ধুরা, এটি হচ্ছে সেই মেধস মুনির আশ্রম, যেখানে সর্বপ্রথম দুর্গাপূজার শুভ সূচনা হয়েছিল। কালিক পুরাণ ও কামাখ্যা পুরাণের কিংবদন্তির মতে সত্যযুগে শত্রুদের চক্রান্তে রাজ্য হারিয়ে রাজা সুরথ উদ্ভ্রান্ত হয়ে যান। রাজ্য ফিরে পেতে তিনি ছুটে আসেন সেই মেধস মুনির আশ্রমে। তার সাথে চলে আসেন সংসার জীবনে অতিষ্ঠ সমাধি বৈশ্য। তারা অনেক চেষ্টা ও অপেক্ষার পর মেধস মুনির সাথে সাক্ষাতের সুযোগ পান এবং মেধস মুনিকে তাদের দুরবস্থার কথা খুলে বলেন। সব শুনে মেধস মুনি বলেন, সমস্যা থেকে মুক্তি পেতে হলে এখানে দেবী দুর্গার পূজা করতে হবে। তখন তারা মেধস মুনির কথা শুনে মেধস মুনির নির্দেশনা অনুসারে রাজা সুরথ ও সমাধি বৈশ্য পাশের নদী থেকে মাটি এনে দেবী দুর্গার প্রতিমা তৈরি করে দুর্গাপূজা করেন। এরপর রাজা সুরথ রাজ্য ফিরে পান এবং শান্তি ফিরে আসে সমাধি বৈশ্যর জীবনে। ঠিক এরপর থেকে দুর্গাপূজার শুভ সূচনা হয়।
মেধস মুনির আশ্রমের আশেপাশের পাহাড়ের মধ্যে আরও চার থেকে পাঁচটা মন্দির আছে। সেগুলো হচ্ছে মা কালী মন্দির, কামাখ্যা মন্দির, শিব মন্দির, মা তারা মন্দির এবং সীতা মন্দির। মেধস মুনির মূল মন্দিরের বাম পাশের সিঁড়ি দিয়ে নিচে নামলে দেখবেন মা কালী মন্দির। এরপর আশ্রমের পেছনে সিঁড়ি দিয়ে নিচে নামলে কিছু দূর সামনে গেলে দেখা মিলবে কামাখ্যা মন্দির।
সো বন্ধুরা, এটা হচ্ছে কামাখ্যা মন্দির এবং কামাখ্যা মন্দির দেখার পর আমরা আরেকটু সামনে যাব। সামনে হচ্ছে শিব মন্দির, এখানে কিন্তু লেখা আছে, আমাদের আরও সামনে যেতে হবে। সামনে গেলে হচ্ছে শিব মন্দির। এক পাহাড় থেকে আরেক পাহাড় যাচ্ছি, একটার পর একটা মন্দির দেখলাম। একটু আগে দেখলাম কামাখ্যা মন্দির, তারপর দেখতে যাচ্ছি শিব মন্দির। একটু সিঁড়িগুলো বেয়ে উপরে উঠতে একটু হাঁপাচ্ছি, একটু কষ্ট হচ্ছে, তারপর অনেক ভালো লাগতেছে যে হাজারো বছরের পুরনো ইতিহাস ঐতিহ্য দেখতে পাচ্ছি। এ ধরনের ঐতিহাসিক স্থানে আসলে আসলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। সামনের সিঁড়িগুলো দেখেন, মানে জায়গাটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে এবং সিঁড়িগুলো বেয়ে একদম উপরে উঠে গেছে পাহাড়ের উপর। আর সামনেরটা হচ্ছে শিব মন্দির। আর এই যে দেখেন, ঠিক এই সাইড দিয়ে আমরা নামবো, তারপর জাস্ট আবারও ঠিক মেধস মুনির মন্দিরের সামনে চলে যাব। মানে খুব সুন্দর আসলে সিস্টেমটা। তো যাচ্ছি সামনে, একটু কষ্ট হচ্ছে আসলে, সিঁড়িগুলো দেখে আপনাদের মনে হচ্ছে সহজ, কিন্তু এগুলো বেয়ে উপর উঠতে একটু কষ্ট হয়। যারা আসলে সবসময় অভ্যস্ত তাদের জন্য আসলে তেমন কিছু না। এটা হচ্ছে যেহেতু হিন্দুদের একটি তীর্থস্থান, এখানে আপনার প্রতি পূর্ণিমা অমাবস্যা বলেন, তাদের নির্দিষ্ট যে দিনগুলো আছে ধর্মীয় দিন, ওইগুলোতে কিন্তু এখানে প্রচুর মানুষ আসে। আর এখন হয়তোবা মানুষ একটু কম আসে, এখন বাজে আপনার বিকাল প্রায় তিনটা। সো সকাল অনেক মানুষ ছিল, এখন তারা চলে যাচ্ছে। সো বন্ধুরা, আমরা শিব মন্দিরের কাছে চলে আসছি। এদিকে হচ্ছে শিব মন্দির, একটু উঠি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের পাশ দিয়ে আপনি চলে গেলে এখানে সিঁড়ি আছে, আর সামনে হচ্ছে মা তারা মন্দির। দেখেন এতক্ষণ আপনারা উঠছেন, এখন পাহাড় থেকে নামবেন। দেখেন মানে একদম নিচে নেমে গেছে, খুব সুন্দর লাগতেছে আসলে। দেখেন একদিকে প্রকৃতি, আরেকদিকে হচ্ছে আপনার ঐতিহাসিক স্থাপনাগুলো।
মা তারা মন্দিরে যাওয়ার রাস্তাটি দেখুন কি নির্জন এবং হেঁটে যেতে অন্যরকম একটি অনুভূতি হয় মনের মাঝে।
এখান থেকে ভিউটা দেখেন, পুরাই জোস একটা ভিউ। মেধস মুনি আশ্রমে আসলে আপনারা দেখেন পাহাড় থেকে এরকম ভিউ পাবেন।
এটা হচ্ছে মা তারা মন্দির। মা তারা মন্দির দেখার পর আমরা আজকের দিনের শেষ মন্দিরটি দেখব, যেটি হচ্ছে সীতা মন্দির। এই মন্দিরে যাওয়ার রাস্তাটা কিন্তু এরকম, কিছু জায়গায় সিঁড়ি আছে, আবার কিছু জায়গায় কিন্তু সিঁড়ি নেই। দেখুন, এটা হচ্ছে সীতা মন্দির এবং এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন এটা দিয়ে উপরে উঠলে আপনি আবারও সেই মেধস মুনির মন্দিরের সামনে চলে আসবেন। তবে এই সিঁড়ি দিয়ে উপরের যে গেটটি, আমি যতবার আসলাম ততবার কিন্তু এটা বন্ধ ছিল। আমি সঠিক জানি না এটা কেন বন্ধ বা কখন খোলে। এটা খোলা থাকলে আপনাকে আবার সে উল্টা পথে যেতে হবে না, এদিকে আপনি বের হয়ে চলে আসতে পারবেন। মেধস মুনির আশ্রম হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান হলেও এখানে সব ধর্মের মানুষ আসেন তাদের মনস্কামনা পূরণ করার জন্য মানত করতে। একটাবার চিন্তা করেন, প্রতি বছর durga puja হয়, আমরা সবাই durga puja কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে তা হয়তো সবাই জানলেও অনেকে হয়তো এই বিষয়টা জানেন না। আজকে সেই জায়গায় আমি আসলাম, ঘুরে দেখলাম এবং আপনাদেরও ঘুরে দেখালাম।
সো বন্ধুরা, বোয়ালখালীর মেধস মুনি আশ্রম নিয়ে এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আসলে অনেক হাঁপাচ্ছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, এক পাহাড় থেকে আরেক পাহাড় উঠছি, সো ভালো করে কথা বলতে পারতেছি না। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে।